আপনার যদি এরকম একটি গাড়ি থাকে তাহলে কিন্তু আপনার ব্যবসায় আপনি অর্ধেক ধাপ এগিয়ে গেলেন। মূলধন এটার মধ্যে প্রায় 2.5 লক্ষ টাকা আমার এই গাড়িটার পিছনে লেগেছে। তো এটাও আমার একটা মূলধন। তো আমি যদি এই গাড়িটিকে অবহেলায় রাখি সেক্ষেত্রে কিন্তু আমার মূলধনের উপর একটা এফেক্ট পড়বে, অথবা খুব তাড়াতাড়ি যদি আমার গাড়িটি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাকে আবার আরেকটি গাড়ি নিতে হবে। আসসালামু আলাইকুম বন্ধুরা, অনেকদিন আমার এই গাড়িটি পড়েছিল, ছুটির বন্ধ প্লাস আমার বাবা অসুস্থ ছিল, যার কারণে অনেকদিন যাবতই আমাদের ব্যবসায়িক কার্যক্রম বন্ধ ছিল আর আমার গাড়িটি পড়েছিল, গ্যারেজের মধ্যে রেখেছিলাম। অনেকদিন যাবৎ ধুলো বালু ময়লায় ভরে গেছিলো। এর আগেও আপনার অনেক বৃষ্টি হওয়ার কারণে অনেক কাদা মাটি ভরে গেছে, যার কারণে এখন চিন্তা করলাম ছুটি থেকে বাড়িতে এসে আবার নতুন করে গাড়িটি ধুয়ে পরিষ্কার করে ইনশাল্লাহ আবার নতুন করে প্রথম থেকে শুরু করবো ইনশাল্লাহ। তো আমার এই গাড়িটির বয়স কিন্তু প্রায় 2.5 বছরের মতো। আপনারা দেখতে পাচ্ছেন আমার গাড়িটি কিন্তু মোটামুটি নতুনের মতোই দেখা যাচ্ছে। নতুনই আমি আমার গাড়িটিকে সবচেয়ে বেশি যত্ন করি, এটা একটা ব্যবসার অংশ। আপনি যে মূলধন এটার মধ্যে প্রায় 2.5 লক্ষ টাকা আমার এই গাড়িটার পিছনে লেগেছে, তো এটাও আমার একটা মূলধন। তো আমি যদি এই গাড়িটিকে অবহেলায় রাখি সেক্ষেত্রে কিন্তু আমার মূলধনের উপর একটা এফেক্ট পড়বে, অথবা খুব তাড়াতাড়ি যদি আমার গাড়িটি নষ্ট হয়ে যায় সেক্ষেত্রে কিন্তু আমাকে আবার আরেকটি গাড়ি নিতে হবে। যার কারণে আমি প্রথম থেকে আমার এই গাড়িটিকে আমি খুব যত্নে রেখেছি, খুব যত্ন করে আমি রেখেছি। প্রতি সপ্তাহে কিন্তু আমি একবার আমার গাড়িটিকে ধুয়ে রাখার চেষ্টা করি। এটা ব্যবসার একটা অংশ বন্ধুরা। আপনারা যখন মার্কেটিং করবেন, যদি আপনার এরকম একটি গাড়ি থাকে তাহলে আপনার আর কোনো কিছু লাগবে না, আপনি যে কোনো জিনিসই এই গাড়িতে ক্যারি করে দোকানে দোকানে মাল সাপ্লাই করতে পারবেন। আপনার যদি এরকম একটি গাড়ি থাকে তাহলে কিন্তু আপনার ব্যবসায় আপনি অর্ধেক ধাপ এগিয়ে গেলেন ব্যবসা কিনের ক্ষেত্রে। তো বন্ধুরা, আমি আমার গাড়িটিকে যতটুকু যত্নে রাখি, আমি চেষ্টা করি আমার গাড়িটিকে আমি খুব যত্নে রাখার জন্য। আপনারা দেখতেই পাচ্ছেন আমি এই গাড়িটি কত সুন্দর করে রেখেছি। 2.5 বছর বয়সে কিন্তু আপনার গাড়ি কিন্তু অনেকের নষ্ট হয়ে যায় বা অকেজো হয়ে যায়, বিক্রি করে দেয়, ফেলে দেয়, কিন্তু দেখেন এখনও মাশাআল্লাহ আমার গাড়িটি কিন্তু প্রায় নতুনের মধ্যে দেখা যাচ্ছে। এটা হচ্ছে যত্নের কারণে। এরকমভাবে বন্ধুরা আপনারা যে কোনো জিনিসই যদি যত্নে রাখেন, আপনার ব্যবসাকে যদি আপনি ভালো করে যত্ন করেন, আপনার গাড়িটিকে যদি আপনি ভালো করে যত্ন করেন, সব কিছু আপনি আপনার পরিবারও যদি ভালো করে যত্নে রাখেন, আপনার ছেলে বাচ্চা সন্তান সবাইকে যদি আপনি যত্নে রাখতে পারেন, সেটা থেকে ভালো একটা ফল পাবেন। তো বন্ধুরা, এখন আমি আমার গাড়িটিকে আমি সম্পূর্ণ ধুয়ে পরিষ্কার করে আমি সম্পূর্ণ মার্কেটিংয়ের প্রস্তুত করতেছি। ইনশাল্লাহ আমি শীঘ্রই ব্যবসাতে ফিরে যাব। তো আমার মোটামুটি কোনো মালই নেই, সব মালই মোটামুটি শেষ হয়ে গেছে, এখনও মালগুলো হাতে পাচ্ছি না। ইনশাল্লাহ মাল আবার হাতে পেলে আমরা আমাদের ব্যবসায়িক কার্যক্রমগুলো করতে পারবো। তো আমার ইচ্ছা ছিল ঈদের আগে আমি সব মালামাল নিয়ে আসবো, নিয়ে আসার পরিকল্পনা ছিল, কিন্তু ঈদের আগেই হঠাৎ আমার বাবা অসুস্থ হয়ে পড়ে যাওয়ার কারণে আমরা তাড়াহুড়া করে রাত্রে প্রায় ফজর আজান দিছে আর আমরা এখান থেকে চলে গেছিলাম, যার কারণে আমার কোনো অর্ডার মাল আনা হয়নি। যার কারণে এখন আমি অনেক দিন যাবৎ ব্যবসা, ঈদের ছুটির পরেও কিন্তু অনেক দিন যাবৎ আমি ব্যবসা করতে পারছি না কোনো মালের কারণে। তো বন্ধুরা, আপনারা যখন ব্যবসা করবেন, কোনো ব্যবসা শুরু করবেন, সেক্ষেত্রে চেষ্টা করবেন আপনারা এরকমভাবে যত্ন করে রাখার জন্য। এটাও আপনাদের ব্যবসার একটা অংশ। আমি কেন এই ভিডিওটি করি বা আমি কেন এই যে গাড়িটি ধুই পরিষ্কার করি, কেন এটা নিয়ে একটা ভিডিও করলাম, সেটাও কিন্তু আপনাদের একটা গুরুত্বপূর্ণ বিষয়। আপনারা আমার কাছ থেকে এগুলো দেখে যদি আপনারা অনুপ্রাণিত হতে পারেন, যদি মনে করেন না এই সিস্টেমটা খুবই ভালো, তাহলে আপনাদের ব্যবসা আপনারা অনেক ভালো কিছু করতে পারবেন। বন্ধুরা, আমি চাই আমার মতো করে আপনারাও শুরু করেন। আপনাদের যদি এরকম একটি গাড়ি থাকে আপনারাও সুন্দর মতো যত্নে রাখুন, যত্নে ব্যবসা শুরু করুন, ইনশাল্লাহ ভালো কিছু পাবেন। তো বন্ধুরা, যদি আমাদের এই ভিডিওটি আপনাদের কাছে ভালো লেগে থাকে, যদি মনে করেন আপনারা একটু হলেও অনুপ্রেরণা পেয়ে থাকেন আমার ভিডিও দেখে, তাহলে দয়া করে ভালোবেসে আমাদেরই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করেছেন সবাইকে জানাই আমার অন্তর অন্তরস্থল থেকে অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজ এ পর্যন্তই, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।